Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এই ভিডিওটা কিছুদিন আগের, কিন্তু আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, সেই জন্য আজকে পোস্ট করছি। সকালে আমি আর মামুনি মিলে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর সকালে রান্না করেছিলাম ডাল আর আলু সেদ্ধ। সকালে খাওয়া দাওয়া করে লেগে পড়েছিলাম দুপুরে রান্না করার জন্য। সেদিন দুপুরে রান্না করা হয়েছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। এখানে আমাদের রাইসটা পুরো রেডি হয়ে গেছে। এরপরে যা যা উপকরণ দরকার সেগুলো সব একে একে মিশিয়ে নেব। আমার ভিডিও যারা যারা দেখো তারা অবশ্যই জানো যে এবার আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হয়নি এবং আমিও জামাই ষষ্ঠীতে যেতে পারিনি। আর তাছাড়া জামাই ষষ্ঠীর দিন বুনু ভাইদের বাড়িতে মা ষষ্ঠীর পুজো ছিল এবং তার সাথে সাথে তনুদার জন্মদিনও ছিল, কিন্তু জন্মদিনও আমরা সেলিব্রেশন করিনি। এই জন্যই সেদিনকে দুপুরে একটা ছোটোখাটো আয়োজন করা হয়েছিল। আচ্ছা, তোমরা ফ্রাইড রাইস বেশি ভালোবাসো না বিরিয়ানি বেশি ভালোবাসো? আমার তো অবশ্য ফ্রাইড রাইসটাই বেশি পছন্দ হয়। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে তো রাইসটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো রেডি। আর এদিকে আমি চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। আর এদিকে তো আমার চিকেনগুলো আগেই ভাজা হয়ে গেছে। আর এ দেখো, আমার সব রান্না পুরো কমপ্লিট। কেমন লাগছে দেখতে সবাই জানিও। আর এই যে ডিমগুলো দেখছো, এই ডিমগুলো আসলে বুনু ভাই তো চিকেন খায় না, সেজন্য বুনু ভাইয়ের জন্য ডিম দিয়েছিলাম চিলি চিকেনের মধ্যে। আর মামুনি আমাকে এখানে টেস্ট করতে দিয়েছিল যে কেমন হয়েছে খেয়ে দেখো। এই গরমের মধ্যে রান্না করতে গিয়ে তো শরীরের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। আর আমার তো দেখো সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে। আর এদিকে মামুনি স্নান করতে গেছিলো, মামুনি স্নান হয়ে গেছে, এবার আমি যাচ্ছি স্নান করতে। তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে আমাদের বউ এখানে চুপ করে শুয়ে রয়েছে। চলে এলাম স্নান করে। স্নান করে একটু শরীরটা ঠান্ডা হলো, বাবা যা গরম পড়েছে বলার কথা না। বুনু ভাইদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে বুনু ভাইরা প্রায় আড়াইটের দিকে এসছিলো। বুনু ভাইরা আসার পর বুনু ভাই আর তনুদাকে একসাথে খেতে দিয়ে দিয়েছিলাম। আর বিনি তো খায়নি, বিনি শুধু একটু চিকেন খেয়েছে, আর কিছুই খায়নি ও। এখানে মামুনি তনুদা আর বুনু ভাইকে খেতে দিচ্ছিলো। আর বুনু ভাই তো চিকেন খায় না, সেজন্য বুনু ভাইয়ের জন্য চিলি চিকেনের মধ্যে ডিম দিয়েছিলাম। আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে রান্নাটা, তো বুনু ভাই তো বললো খুব সুন্দর হয়েছে নাকি। আর সত্যি সেদিন চিলি চিকেন আর রাইসটা খুবই সুন্দর হয়েছিল। অবশ্য রান্নাটা কিন্তু আমি একা করিনি, মানে আমি কিছুটা করেছি, মামুনি কিছুটা করেছি, এরকম করে করে আমরা রান্নাটা করেছি। তনুদা আর বুনু ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমি সেদিনকে বাপিকে বলেছিলাম মাঠে থেকে কলা পাতা কেটে নিয়ে আসতে। দেখবে কলা পাতায় খাওয়ার মজাটা কিন্তু একটা আলাদা রকমের। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তনুদার জন্য একটা গিফট এনেছিলাম, তো সেটাই তনুদাকে দিয়ে দিলাম। সেরকম কিছুই না, তনুদার জন্য একটা টি শার্ট এনেছিলাম।
সেটাই তনুদাকে দিলাম। কিন্তু এখানে একটা খারাপ ব্যাপার হয়ে গেছে যে এই টি শার্টটা তনুদার গায়ে ফিট হয়নি, একটু টাইট হয়ে গেছে। সে যাই হোক, পরে আমরা এটাকে চেঞ্জ করে নিয়ে এসেছিলাম। বুনু ভাইরা বেশিক্ষণ ছিল না, খাওয়া দাওয়া করেই বেরিয়ে গিয়েছিলো। যেহেতু খুব গরম পড়েছে সেজন্য বললো যে না, বাড়ি গিয়ে একটু রেস্ট নিই। এরপর বুনু ভাইরা চলে যাওয়ার পরে আমিও ঘরে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপরে বিকেলে উঠেছি, যেই টুকিটাকি একটু আধটু কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি। এরপরে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে একটু রেডি হচ্ছিলাম, ভাবলাম যে কয়েকটা রিলস বানাবো। রেডি হওয়া বলতে কিছুই নাই, গরমের মধ্যে আর কী রেডি হব, জাস্ট একটু কাজল পরলাম, একটা টিপ পরলাম, হালকা একটু লিপস্টিক লাগিয়েছি, ব্যাস এইটুকুই। আর চুলটা একটু ভালো করে বেঁধে নিলাম, ব্যাস হয়ে গেছে আমার রেডি হওয়া। আমি প্রথম প্রথম খুব কম ভিডিও করতাম, ব্লগ বলো বা রিলস বলো, আমি খুবই কম করতাম, কিন্তু কিন্তু এখন আমি প্রায় প্রত্যেক দিনই ভিডিও করি। আর এবং তার পেছনে একমাত্র একজনেরই হাত আছে, আর সেটা হচ্ছে আমার মামনি। মানে ধরো আমি বসে আছি বা শুয়ে আছি, আমাকে এসে বলবে যে শুয়ে আছো কেন, কেন তুমি ভিডিও কেন বানাচ্ছ না, ভিডিও বানাও। সব সময় আমাকে এইভাবে এনকারেজ করে, সব সময় আমাকে উৎসাহ দেয় যাতে আমি ভিডিওটা বানাই। আর তার সাথে তো তোমাদের ভালোবাসা অবশ্যই আছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি। এরপরে যাচ্ছিলাম ছাদে, আর আমি ছাদে যাচ্ছি তার মানে আমার পেছন পেছন তো নিশ্চয়ই একজন যাচ্ছে। হ্যাঁ অবশ্যই বুঝতে পেরেছো তোমরা কার কথা বলছি। হ্যাঁ বোবো, ও আমার পেছন পেছন ছাদে চলে গেছে। এ দেখো ঘুরে বেড়াচ্ছে কি সুন্দর। আর এ দেখো আমরা ছাদের ওপরে পুঁই শাক গাছ লাগিয়েছি, আর এই মহারাজ ওর ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছেন। ওঠার সময় উঠে তো পড়েছিল কিন্তু নামতে পারছিল না। ছাদে গিয়ে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর এ দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, দুদিন আগে আমার বর ওদেরকে নিয়ে এসেছে। আমার তো খুব পছন্দ হয়েছে ওদেরকে। আর বাপি ওদের নাম দিয়েছে, একজনের নাম রিমি আর একজনের নাম ঝিমি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।